আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ধান কাটা নিয়ে চিন্তায় আছেন? আমি থাকতে কোনো ভরসাই নেই। আমি 1326 কামলার সর্দার, যখনই লোক লাগবো পাঠাই দিব। কিন্তু এখানে কন্ডিশন আছে, আপনি কি চুক্তিত কাজ করাবেন নাকি দিন হাজিরা, না আবার মাগনা? তিনটা কাজেরই কন্ডিশন আছে। যদি মাগনা কাজ করান, ভাত খিলান লাগবো, তারপরে চা নাস্তা বিভিন্ন ক্ষয় খরচ আছে। তারপরে যদি চুক্তিত কাজ করাবার চান, ওটা আর কি সুলভ মূল্যেই করা হবে, সমস্যা নেই। আর যদি দিন হাজিরা নিবার যান, দিনে দুই প্যাকেট করে সিগারেট নাকবো, বিড়ি চলে না আর। এখন চুক্তির কামলা কিভাবে কাজ করে, দিন হাজিরা কিভাবে কাজ করে, আর মাগনা কামলা কিভাবে কাজ করে, সেটা আপনাকে দেখামু। যেটা কাজ পছন্দ হবো ওই কাজ হিসেবে আমি লোক দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখন দেখামু মাগনা কাম কিভাবে হয়। এবারে শরীর চলে, চলে না। আর দিন হাজিরা কাম, এই দেখেন কিভাবে দিন হাজিরা হয়। হয়েছে, আন বিড়ি খাম, বিড়ি দিলে বিড়ি, সিগারেট দিলে সিগারেট। দিন হাজিরা এবা একটা পাই ঠেকাইতে 7টা করে সিগারেট নাকবো। দিন হাজিরা চলবো? না চললে চুক্তি, চুক্তি যদি দেন সুলভ মূল্যে কাজ করা হবে, সেটা হলো যে এইভাবে। ঠিক এইভাবে চুক্তির কাজ করা হয়। এখন আপনি কিভাবে কাজ করাবেন সেটা আপনি ডিসাইড করেন। লোক চাইলে আমি সাত সাত লোক পাঠাই দিব। আমি 1326 কামলার সর্দার, কোনো সমস্যা নাই। এ সিজনে হালকা পাতলা কামাই হয়েছে, না হওয়া না। আর যদি না হয়, সর্বশেষ বুদ্ধি হলো যে নিজের কাজ নিজে করেন, অত কামলার প্রতি ধান্দা থাকেন না। টাকা থাকলেও তারপর নিজেকে একটু খাটান, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে আশা করি। এই যে আমি নিজের কাজ নিজেই করতেছি।